ঢাকার রাস্তাঘাটের মোড়ে মোড়ে এরকম কিছু দোকানদার দেখা যায়, যারা কিনা এই খুরমা, খাস্তা এগুলো বিক্রি করে থাকে রাস্তার পাশে। শ্যামলী 2 নম্বর রোডে এরকম এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তো ওনার কাছে একটু, জি ভাইয়া একটু বলেন তো, আপনি এখানে কি একই জায়গায় দোকান করেন?
ভাই, আমি আন্দোলনে আহত হয়েছিলাম, আন্দোলনে আহত হয়েছিলাম। হ্যাঁ, আমি এই জায়গায় সব জায়গায় করি, আশেপাশে সব জায়গায় দোকানদার, কিন্তু আমি আন্দোলনে আহত হয়েছিলাম, কিন্তু আমি গাড়ি হারাইছি একটা 10 নম্বরে। আমার হ্যাঁ, এই পা গুলো ভাঙ্গা।
মিরপুর 10-এ? তো আপনি দাবি জানান নাই, মানে ইয়ের কাছে, সমন্বয়কদের কাছে যান নাই?
আমি জুলাই ফাউন্ডেশনের কাগজ জমা দিয়েছি ভাই, এখন পর্যন্ত আমাকে ফোন টোন দেয় নাই, কিছুই করে নাই।
আপনি আহত হয়েছিলেন?
হ্যাঁ, আমি আহত, এমনকি আমার সব রেজাল্ট আছে,
কই দেখ, এখনো কি ক্ষত আছে?
আমার ছবি কাগজপাতি সব বাসায় আছে। আমার এই পাও কিন্তু ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এখন 3 মাস হাসপাতাল আছিলাম পঙ্গুতে।
আচ্ছা, ঠিক আছে। এই ভিডিও যারা দেখবে, যদি আপনার খোঁজ করে তাহলে এখানে পেয়ে যাবে তো না আপনাকে এই রোডে?
180 টাকা। জি, কেজি কেজি। হ্যাঁ, এখানে পাবে, ফোন নাম্বার দিলে ফোন নাম্বারে যোগাযোগ করবে।
ঠিক আছে।
আমি সব জায়গায় বেশি।
আপনি কি আগে থেকেই করেন না?
হ্যাঁ, আমি 10 বছর ধরে এই ব্যবসা করি। কতটুকু দেবো ভাইয়া?
ঠিক আছে, আপনি একটু বলে দেন আপনার খাবার বিক্রি করতেছেন এগুলো দাম দর একটু বলে দেন, কোনটা কেমন,
হ্যাঁ, 180 বেশি, 200 বেশি, 160 বেশি।
কোনটা কেমন বলেন। এটা কেমন দাম?
এটা ভালো হবে, এটা 180, এটাও 180, এটা 200 বেশি।
আচ্ছা, এটা ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, উনি এইটার দোকান করেন, উনি পাশাপাশি বলছিলেন উনি নাকি আন্দোলনের সময় আহত হয়েছিলেন। তো সত্য মিথ্যা উনি ভালো জানেন হয়তোবা। আর সমন্বয়করা তো বলেই দিয়েছে যারা কিনা আহত হয়েছিলেন তাদের সর্বধরনের চিকিৎসা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা দিবে। তো সে জায়গা থেকে ভাই আজকে যেহেতু বললেন, ওনার একটা ইন্টারভিউ রাখলাম, ঠিক আছে। এই দোকানটা ইনি করেন মিরপুর 2 নম্বর, শ্যামলী 2 নম্বর রোডে। তো
পারলে একটু সহযোগিতা করেন।
ঠিক আছে, আপনি সহযোগিতা পান নাই, এই জিনিসটা অবশ্যই সবার চোখে পড়বে।
আমি গাড়িও একটা আড়াইছি, আমার মাল সহ একবারে।
গাড়ি হারাইছেন আন্দোলনের মধ্যে
হ্যাঁ, আন্দোলনের ভিতরে, এটা 10 নম্বরে 18 তারিখে।
18 তারিখে না?
হ্যাঁ, আমার সাথে একজন ছিল, সে মারা গেছে, সে গুলি খাইছিল, ওই গুলি ছিঁড়ে আমার পায়ে আসে লাগছে। পরে আমি দৌড় মারছি, পরে ইট মারছিল পুলিশে, ইট মারানোর পর আমার এই পাওয়ার মধ্যে লাগছে, আমি পরে যাওয়ানোর পরে পরে দিয়ে পুরো রাস্তা ফাঁকা হলো, পরে আমি গাড়িটা নিতে আসছি, তখন পুলিশ এসে আমার বাড়ি শুরু করে, 4-5টা বাড়ি দিচ্ছে একই জায়গায়। ওই সময় আমি হাসপাতালে নিয়ে যায় পোলা মানে, পরে আমার গাড়িটা এসে দেখি নাই ওই জায়গার থেকে।
ঠিক আছে, আপনার এই ইন্টারভিউটা অবশ্যই সমন্বয়ক যারা আছেন ভাইরা তারা একটু দেখবেন।
হ্যাঁ, অনেক লোককে আমি দিছি আর কি।
এ নিয়ে আন্দোলন করছেন কিন্তু কোনো সহযোগিতা পান নাই, উনি যেটা বলছিলেন আন্দোলনে আহত হয়েছিলেন।
180 টাকা কেজি ভাইয়া। হ্যাঁ, সব।
ঠিক আছে ভাই, আপনার নামটা কি একটু বলে দেন?
মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী না?
হ্যাঁ, না, মিরপুরে 10 নম্বরে।
আপনি থাকেন কি এখানে? মিরপুর 10-এ থাকেন, এখানে দোকান করেন প্রতিদিন এই রোডে?
হ্যাঁ জি, আমি এখানেও করি, ওইখানেও করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01767579142।
ঠিক আছে, ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিলেন।
120 টাকা।
যদি কেউ সহযোগিতা করতে চান বা এনার আন্দোলনের সময় যে ভূমিকা আছে এটা জানতে চান, ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
জি ভাইয়া।
ঠিক আছে।